বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস দলের নেতারা অন্য প্রজাতির, বিস্ফোরক ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। এদিকে বিপ্লব কুমার দেবকে দিশাহীন বলে আখ্যায়িত করলেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। ত্রিপুরা এসে দুদিন ধরে জেলা স্তরে দিশা কমিটির বৈঠক সারছেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেব। পশ্চিম ত্রিপুরা জেলার রাজ্য অতিথিশালায় আহূত সেই দিশা বৈঠকে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকে নিশানা করে বললেন, বিরোধী দল সিপিআইএম এবং কংগ্রেস দলের নেতাদের কোনো সভাতে ডাকলেও তারা আসে না। এরা অন্য প্রজাতির, দুনিয়া থেকে প্রায় লুপ্ত হয়ে গেছে। আগামী দিনে একটি আসনও থাকবে না সিপিআইএম এবং কংগ্রেস দলের। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সাংসদ বিপ্লব কুমার দেবের এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বললেন, বিপ্লব কুমার দেব সে নিজেই একজন দিশাহীন ব্যক্তি, সে কি করে অন্য কাউকে দিশা দেখাবে?
এরা অন্য প্রজাতি, দুনিয়া থেকে এরা লুপ্তপ্রায় হয়ে গেছে, এখানে তো নেই এরা। ভাগ্যচক্রে কংগ্রেসের কারণে অ্যালায়েন্স করে কয়েকটা সিট পেয়েছে। আগামী দিনগুলোতে এগুলোও থাকবে না এদের এই অসাংবিধানিক ব্যবহারের কারণে।
শিক্ষা নীতি দিশাহীনভাবে চলছে দেশ জুড়ে। কি দিশা দেখাবে? এই সমস্ত মিটিং করে চা টিফিন টাফিন খাওয়ার জন্য তো মিটিংয়ে গিয়ে কোনো লাভ নেই। আর আমাদের সাজেশনগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্তরে তো উত্থাপন করি, বিধানসভার মধ্যে উত্থাপন করে আসছি। কোথাও তো এই সাজেশনগুলো তার গুরুত্ব উপলব্ধি করে সঠিক পদক্ষেপ নিতে আমরা সরকারকে দেখি। কাজেই দিশাহীনভাবে চলছে শিক্ষা ব্যবস্থা। আর বিপ্লব দেব কি আর দিশা দেখাবে, সে নিজেই তো দিশাহীন। এর আগে মিটিংগুলোতে তো খবরই পাইনি, এবার পেয়েছিলাম, যাইনি, কারণ গিয়ে কোনো ফ্রুটফুল কোনো ডিসকাশন হয় না। আগের থেকে প্রি, মানে যারা চিন্তা করে আসেন সেগুলোই এখানে কথাবার্তা হয়, কাজের কাজ কিছুই হয় না। শুধু ভালো টিফিন টাফিন খাওয়ার জন্য, চা আর ভালো স্ন্যাক্স খাওয়ার জন্য তো মিটিংয়ে যাওয়া। নীতি দিশাহীনভাবে চলছে দেশ জুড়ে। কি দিশা দেখাবে? এই সমস্ত মিটিং করে চা টিফিন টাফিন খাওয়ার জন্য তো মিটিংয়ে গিয়ে কোনো লাভ নেই। আর আমাদের সাজেশনগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্তরে তো উত্থাপন করি, বিধানসভার মধ্যে উত্থাপন করে আসছি। কোথাও তো এই সাজেশনগুলো তার গুরুত্ব উপলব্ধি করে সঠিক পদক্ষেপ নিতে আমরা সরকারকে দেখি। কাজেই দিশাহীনভাবে চলছে শিক্ষা ব্যবস্থা, আর বিপ্লব দেব কি আর দিশা দেখাবে, সে নিজেই তো দিশাহীন। এর আগে মিটিংগুলোতে তো খবরই পাইনি, এবার পেয়েছিলাম, যাইনি, কারণ গিয়ে কোনো ফ্রুটফুল কোনো ডিসকাশন হয় না। আগের থেকে মানে যারা চিন্তা করে আসেন সেগুলোই এখানে কথাবার্তা হয়, কাজের কাজ কিছুই হয় না। শুধু ভালো টিফিন টাফিন খাওয়ার জন্য, চা আর ভালো স্ন্যাক্স খাওয়ার জন্য তো মিটিংয়ে যাওয়া।